রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? দেখতে পাচ্ছ আমি মাঠে ঘুরতে এসেছি। আজ মাঠে আলু তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার বাবা আর ভাই আলু তুলছে। কত সুন্দর আলু ফুলেছে বন্ধুরা। কোনোদিন তোমরা মাঠে আলু তুলেছো? দেখো কত বড় বড় আলু, কত লোক মাঠে আলু তুলছে। এই দেখো আমাদের মাঠ কত সুন্দর বন্ধুরা। কার কার মাঠে ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দৃশ্য বন্ধুরা, কিন্তু খুব রৌদ্র মাঠে কত কষ্ট করে বাবা ও ভাই আলু তুলছে। দেখো বন্ধুরা, অবশ্য এটা আমাদের ক্ষেত নয়, আলু তুলে দিলে ওরা আমাদের কিছু আলু দেবে, তাই বাবা এসেছিল আলু তুলতে, পরে ভাইও এসেছিল। বন্ধুরা অনেক সময় হয়ে গেল মাঠে এসেছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। চলো যেতে যেতে কথা বলি। বন্ধুরা আমার ভিডিও অনেকের ভালো নাও লাগতে পারে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আমি এখন হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। অনেক সময় মাঠে ছিলাম তো, তাই জন্য খিদে পেয়ে গেছে, তাই বাড়িতে গিয়ে দেখি মা কি রান্না করেছে। বন্ধুরা এখনকার মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর আমার dance video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে বন্ধুরা।